আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, ঠিক আছে? তো এই যে যে চুলাটা দেখতেছেন, এই চুলাটা নিয়ে আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন অনেকেই বলেন যে ঝর্ণা তোমার চিকেন স্টোভটা তুমি সুন্দর ক্লিন রাখো। আপনাদের কাছে মনে হয় যে আমি খুব সুন্দর ক্লিন রাখি এবং আমিও জানি আমি ক্লিন রাখি, হ্যাঁ, হয়তো বা হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট ক্লিন না, বাট অ্যাটলিস্ট চুলা স্টোভ সাধারণত অনেকেদের দেখা যায় যে অনেক ময়লা টয়লা বা তেল কাজটা লাগিয়ে থাকে, তবে আমি সবসময় ট্রাই করি যেন ওরকম না দেখা যায়, ঠিক আছে? তো আমি আপনাদের কাছ থেকে এগুলি দেখাইতেছি কারণ হচ্ছে আজকে আমার ম্যাডাম এই যে এরকমই যেরকম দেখতেছেন এরকমই হচ্ছে আমার বলতেছে যে আমার চুলাটা আমি ক্লিন করি না, হ্যাঁ, নোংরা হয়ে রয়েছে। তো যাই হোক, আসলে ঠিক আছে, সে ম্যাডাম তার দৃষ্টিকোণ থেকে তার কাছে মনে হয়েছে নোংরা। দেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা যদি, আমি খুব কাছ থেকে মোবাইলটা ধরছি, দেখেন সাধারণত চুলার এই যে কর্নারগুলিতে কিন্তু ময়লা জমে থাকে, সেগুলো আমি ক্লিন করি। দেন এটা আমি সবসময় ক্লিন করি, হ্যাঁ, তারপরে এগুলি ক্লিন করি, সব কিছুই ক্লিন করি এবং চুলাটার আমি চারপাশ দেখাইতেছি আপনাদেরকে। তো সে আমাকে বলছে চুলা পরিষ্কার না, তো তারপরে আমি আবার আজকে ধুইছি, ভালো করে আবার ধুইছি। তো আসলে এটা আমি কোনো কমপ্লেন করতেছি না, হ্যাঁ, জাস্ট আমার ফিলিংসটা আমি শেয়ার করতেছি। দেন এত পরিষ্কারের পরও বলছে যে চুলাটা পরিষ্কার না, অপরিষ্কার। তো আমি চিন্তা করি মাঝে মাঝে আমাদের Bangladesh এর যারা আমরা রান্না করি, আমাদের চুলা দেখলে মনে হয় এরা হয়তোবা স্ট্রোক করবে আর নয়তো হার্ট ফেল করে মারা যায়, কারণ আমাদের Bangladesh এর চুলা কখনোই এত পরিষ্কার থাকে না। কারণ যেহেতু আমরা হচ্ছে হলুদ ময় মশলা টাইপের খাবার বেশি খাই আর রান্না করি, যার কারণে ময়লাটাও বেশি হয়। আর এরা তো ওরকম ময় মশলার খাবারটা খায় না, এজন্য স্টোভগুলি ভালো থাকে। শুধু হলুদ টলুদ দিয়ে রান্না করি হচ্ছে আমি। তো আমি রান্না করলেও একটু সেফলি রান্না করি যেন তার স্টোভটা নষ্ট না হয়। তো ওইটা আমি ট্রাই করি সব সময়। তারপরেও হয়তো বা হান্ড্রেড পারসেন্ট পারি না, হয়তো বা তার দৃষ্টি থেকে মনে হয়েছে যে চুলাটা মানে ক্লিন না। তো তারপরে আমি তাকে আর কিছু বলি না, আমি চুলাটা আজকে আবার ক্লিন করছি। আমার কাছে সবসময় এরকমই মনে হয়েছে, হ্যাঁ, এখন যেরকম আছে এরকমই মনে হয়েছে, বাস it's okay. আসলে এটা হয়েছে কি, আপনি যার যেহেতু সে মালিক, তার বাসা এটা, তার স্টপ, তার সব কিছু, আমি তার আন্ডারে কাজ করি, হয়তো তার দৃষ্টিকোণ থেকে মনে হয়েছে যে ক্লিন না, দেন আমি আবার রিটার্ন ক্লিন করে দিছি। এটাই আসলে বলতে চাইছিলাম যে এত সুন্দর চুলাকেও ক্লিন মনে হয় নাই। সো এই আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। যে যেখান থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে একটু নতুন ব্লগ নিয়ে। ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে যাবেন। <laughs> তো যাই হোক, এটা হচ্ছে কি বলেন তো, এটা দেখা যাইতেছে, এটা হচ্ছে, এটা কিন্তু জুস না, তবে এটা ফলের, এটাকে বলে ককটেল। হ্যাঁ, এই দেশে আরব দেশে বলে এটাকে ককটেল। এটা হচ্ছে জুসের মতোই, কিন্তু জুস না, জুসটা যেমন অনেক পাতলা হয়, এটা হচ্ছে খুব ঘন। ঘন কিরকম, লাইক আপনার কনডেন্স মিল্ক আছে না, কনডেন্স মিল্কটা কিরকম ঘন হয় ওরকম। বাস এটা কিন্তু টোটালি এই যে পিঙ্ক কালার দেখতেছেন এটা হচ্ছে স্ট্রবেরি, আর গ্রিন কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে গ্রিন তু আপেলের। হ্যাঁ, এই দুইটা মিশ্রণ করে একটা জুস বানানো হয়েছে, জুস না মানে ককটেল। তো এটা কিন্তু আমি যতই যে এরকম ঝাঁকাই, ঠিক আছে, এটা কিন্তু অ্যাডজাস্ট হবে না সহজে। হ্যাঁ, কারণ হচ্ছে এটার সিস্টেমটা এরকম। আর এত মজা মাশাআল্লাহ, খুবই টেস্টি। তো আমার ম্যাডাম হচ্ছে আজকে ইসে গেছিল সাগর পাড়ে ঘুরতে। তো সাগর পাড়ে ঘুরতে গিয়ে যাওয়ার পরে সে অনেকগুলি এগুলি নিয়ে গেছিলো, কেক বানায় নিয়ে গেছিলো, আর অনেক কিছু নিয়ে গেছে। তো আমি যেটা করছি, আমি হচ্ছে এখান থেকে একটা রেখে দিছি খাওয়ার জন্য। আমার কাছে এটা খুবই ভালো লাগে, এর জন্য একটা রেখে দিছি। আরও আছে ফ্রিজে রেখে দিছি, মানে ম্যাডামদের বাসার ঘরের ভেতরে ফ্রিজে রেখে দিছি। কালকেও হয়তো বা কোথাও যাবে, ওই তখন নিয়ে যাবে আর কি। তবে এটা আমি নিয়ে আসছি, সানিকে একটা দিছিলাম, সানি আন্টি আমার কাছে ভালো লাগে না, আমি খাবো না, তো আর সানি আর খায় নাই। সানিরটা আমি হচ্ছে আবার ভেতরে রেখে দিছি। তো যাই হোক, এটা আমার কাছে খুবই ভালো লাগে ককটেল। মাঝে মাঝে ভাবি যে একটা জুসের দোকান দিয়ে দেব Bangladesh এ যায়। আসলে একটা প্রবাদ আছে, পাগলের সুখ মনে মনে, বুঝছেন? আমি করি আর না করি, যে ভাবি, হ্যাঁ, চিন্তা ভাবনা করি। আমাদের আমাদের এলাকার নাম হয়েছে কাঁচকুড়া। হ্যাঁ, কাঁচকুড়া যে একটা জুসের দোকান নেবো, কাঁচকুড়া যে একটা পিজার দোকান নেবো, কাঁচকুড়া যে একটা ফাস্টফুডের দোকান নেবো, কাঁচকুড়া যে একটা চায়ের দোকান নেবো, পানের দোকান নেবো, কত কিছু দিব। আচ্ছা, আমি জানি না আমার ভাগ্যে কি আছে, কিন্তু এই যে ভাবনা, এই ভাবনার মধ্যে একটা আনন্দ আছে, একটা সুখ আছে, বুঝছেন? এখন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। হয়তোবা কেউ কেউ আমার এই কথা শুনে হাসেন, হ্যাঁ, আবার কেউ কেউ ভাবেন এই মহিলাটা পাগল, আবার কেউ কেউ মজাও পান। তো আমি মনে করি ধরেন দশজন যদি দেখে দুইজনও যদি আনন্দ পান, সেটাই আমার সার্থকতা। আমি হচ্ছে মনে মনে ভেবে আনন্দ পাই, আর আপনারা হচ্ছে আমার আনন্দ দেখে আনন্দ পান।
যাই হোক, ভিডিওটি কন্টিনিউ করেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। তো জুসটা একটু খেয়ে দেখি। হুম, সেই রকম টেস্ট। তবে এটাতে আমার কাছে মনে হয় পাউডার দুধ আর নয়তো কিছু একটা মিলাইছে, একটা মানে চকলেট ফ্লেভার পাই আমি। দুধ হয়তো বা দুধ দিছে, পাউডার দুধ। তবে এটা কিন্তু ফ্রেশ, এরকম না যে এটা ফ্রিজে রাখা ছিল সেটা কিনে নিয়ে আসছে, একদম ফ্রেশ বানায় দেয় এখানে। মানে আপনি দোকানে অর্ডার করবেন, আপনার জন্য ফ্রেশ, আপনার কয় পিস লাগবে, দশ পিস, পাঁচ পিস বা দুই পিস, একদম ফ্রেশ বানায় সাথে সাথে দিয়ে দিব। আহ, দিল খুশ হো গায়া। তো আমার হচ্ছে প্রচণ্ড ক্ষুধা লাগছে, মানে ব্যাপক ক্ষুধা লাগছে। দুপুরবেলা অনেক কাজ করছি, কাজের কারণে ভালো করে ভাত খেতে পারিনি, তো আর টায়ার্ড ছিলাম, তো আমি ঘুমিয়ে গেছিলাম বিকেলবেলা। ঘুম থেকে উঠে হয়েছে আবার কাজগুলি যেগুলি করা হয় নাই ওগুলি সম্পন্ন করছি। এখন এত ক্ষুধা লাগছে যে আর সহ্য করতে পারতেছি না, তো ভাবলাম যে ভাতটা খেয়ে নেই। আর এত গরম ভাত, গরম ভাত আমি একেবারেই খাইতে পারি না, আমার কাছে ঠান্ডা ভাত, কারণ বাহিরেও গরম আবার ভাতও গরম, বিশাল প্রবলেম। একটু ঠান্ডা হইলে খাইতে মজা লাগে আর কি। তো আমার কাছে ওই যে কালকে যে মাংস আর কলিজা রান্না করছি ওইটাই নিয়ে আসছি, কিন্তু আমার কাছে মনে হইতেছে যদি একটু পাতলা ডাল হইতো খুব ভালো হইতো, কিন্তু পাতলা ডাল নাই, আর এখন রান্নাও সম্ভব না। গরমের মধ্যে রান্নাঘরে থাকাটাই কষ্ট, রান্না বান্না কষ্ট লাগে। আর আমাদের Bangladesh এর মধ্যে এত বাতাসও নাই যে গরম তারপরে একটু হালকা পাতলা বাতাস আসে, এখানে বাতাস নাই। এসি চাললে একটু বাতাস খাওয়া যায়। বিসমিল্লাহ।
কি খাবো বলেন? যখনই ভাত খাই, ভাত নিয়ে বসলেই মনে হয় আহারে আমার ঘরের পিছনে কত সুন্দর এলঞ্চা মালঞ্চা কাটা খুঁড়ি, কত ধরনের শাক, এক মুঠ যদি শাক পাইতাম রান্না করে খাইতাম। যাক, সমস্যা নাই, আল্লাহ ভরসা। গরম, প্রচণ্ড গরম ভাত। তো আজকে হচ্ছে একবার ভাবছিলাম বাহিরে যাব, কিছু সবজি টবজি নিয়ে আসি। তো ম্যাডাম আমারে, ম্যাডাম বাহিরে চলে গেছে, এত কাজ দিয়ে গেছে। আমি গোসলই করছি পাঁচটার সময়। পাঁচটার সময় গোসল করে দেখি আমার আর শরীর চলে না, আমি শুয়ে পড়ছি। শুয়ে এক ঘন্টা ঘুমাইছি, ঘুম থেকে উঠে পরে হচ্ছে আবার বাকি কাজ করছি। তার এনার্জি ছিল না বাইরে, আর গরম তো, হাইটা যাইয়া এতটুকু হাইটা যাওয়ার মতো এনার্জি আমার নাই।